Hello guys, welcome to our YouTube channel Beachy Birds Vlog. তো তোমরা জানোই এখন গণেশ পূজা চলছে, তো গণেশ পূজাতে আমরা যাচ্ছিলাম। কালকের ভিডিও এটা আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। তারপর দেখো আমরা এখানে গণেশ পূজার যেখানে পূজা হচ্ছিল ওখানে গিয়ে অল্প ঠাকুরকে প্রণাম জানালাম। তারপরে দেখো এখানে কানাই প্রণাম জানালো, মৌ প্রণাম জানালো, আমরাও জানালাম। তারপরে আরতি দেখতে আমরা শুরু করলাম। দেখো এখানে ছোটো ছোটো বাচ্চাদেরকে আরতি করা, আরতি কম্পিটিশনে ভাগ লয়ে আরতি করছে। তারপরে এখানে দেখো কানাই কাশি বাজাচ্ছে। দেখো দাদা জাজমেন্টে বসেছে, মন জেঠিমণিও বসেছে। তারপরে এখানে দেখো মন জেঠিমণি মনে হয় ভিডিও করছে। তারপরে ওই আরতিটা শেষ হয়ে মৌ ডান্স, মৌ আরতি করা শুরু করলো। তারপরে মৌ স্টার্টিং এটা, এখন আমি একটু ডিস্টার্ব দিব না, তোমরা দেখো। তারপরে দেখো এখানে কানাইয়ের আরতি আরতি করা শুরু হয়ে গেছে। তারপরে দেখো কানাই কত মজা করে আরতি করতেছে। আমি এটা তো ডিস্টার্ব দিব না, তোমরা দেখো ভালো কইরা। দেখো এখানে কত ভিড় হয়েছে, সবাই আরতি দেখার জন্য এখানে বসে বসে সরি বসে আছে। তো দেখো এখানে কানাই আরতি করছে, সবাই দেখছে। তারপরে আস্তে আস্তে কানাই আরতিটাও শেষ হওয়ার দিকে চললো। তারপরটা দেখো জাজও ঘন্টি বাজায় দিছে, তখন শেষই হইব আস্তে আস্তে। তারপরে আমরা আরতি দেখতে দেখতে অল্প খিদা পেয়ে গেছে, তো আমরা একটু দেখছি এখানে খিচুড়ি দিতেছে, তো আমরা একটু খিচুড়ি খাই দিছি। দেখো মনামার মৌয়ে খিচুড়ি নিয়ে আইছে, এখন ওরা খাইবো। আজকের জন্য।